আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় হটলিংক বা ম্যাক্সিস সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না, এখন কিন্তু বর্তমানে RM 25 টাকা দিয়ে কিন্তু আপনি হটলিংয়ে 6 Mbps এর unlimited internet pack চালু করতে পারেন পুরো এক মাসের জন্য। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত হটলিংক সিমে RM 25 টাকা রিচার্জ করে কিন্তু আপনি পুরো এক মাস unlimited internet pack চালাতে পারবেন। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ, তাহলে খুব সহজে কিন্তু সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলে আপনাদেরকে ডায়াল প্যাডে নিয়ে যাই। তো আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখানে আপনাকে ডায়াল করতে হবে *100#, ঠিক আছে? তো এই কোডটি কিন্তু আপনি একটু ভালো করে দেখে নেবেন, হ্যাঁ, *100#, ঠিক আছে? তো এটি আপনি আপনার কাঙ্ক্ষিত হটলিংক বা ম্যাক্সিস নাম্বারে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো আমি ডায়াল করে দিলাম, একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে ফাইনালি এখানে কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তো এখান থেকে আপনাকে এই যে এক নাম্বারে হচ্ছে পাস ইন্টারনেট, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? তো আপনি 1 তুলে সেন্ড করে দিবেন, ওকে। তো এখান থেকে আবার এটা মালয় ভাষায় আছে, তো এখান থেকে আপনাকে এক নাম্বারে আছে 5 বুলানান, হ্যাঁ, মানে এক মাসের জন্য। তো আপনি এক তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো এক তুলে সেন্ড করে দিলাম। তারপরে এখান থেকে আপনাকে অপশানটি খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি অপশানটি খুঁজে না পেলে এখানে আপনি এই যে এখানে দেখেন 01 আছে, হ্যাঁ, তো আপনি 01 তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো ফাইনালি আমি পেয়ে গেছি, ঠিক আছে? এই যে দেখেন এখানে আছে কি 3 নাম্বারে আছে RM 25 data 6 Mbps 5G Pentas Malam dengan Panggilan untuk 30 hari, হ্যাঁ, ঠিক আছে? তো আপনি এখানে 3 তুলে সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে কি লেখা আছে, RM 25 untuk data 6 Mbps dan panggilan tempatan tanpa had, হ্যাঁ, internet pantas untuk lift 1 5G, ঠিক আছে? তো এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। হ্যাঁ, তো এটা যদি আপনি কিনতে চান অবশ্যই আপনার ব্যালেন্সে 5 রিঙ্গিত থাকতে হবে, তাহলে কিন্তু সরি 25 রিঙ্গিত থাকতে হবে। তো এখান থেকে আপনি 1 নাম্বার লিখে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? তো এক তুলে সেন্ড করে দিবেন। তো এই যে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু টাকা নাই, এই কারণে কিন্তু অফারটি আসবে না। হ্যাঁ, এখানে কি লেখা আছে, তেরেমা কাছে চিলা তুঙ্গু পেঙ্গুসন SMS। হ্যাঁ, মানে আমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি জানি আমার ব্যালেন্সে টাকা নাই, সেহেতু এই অফারটি হবে না। অবশ্যই আপনাদেরকে RM 25 reload করে তারপরেই কিন্তু অফারটি কিনতে হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি RM 25 টাকা দিয়ে পুরো এক মাসের জন্য আপনার সিমে আপনি unlimited internet প্যাক চালাতে পারবেন। এই যে দেখেন আমার কিন্তু মেসেজটি দিয়ে দিছে। হ্যাঁ, তো এখানে সরি জানাইছে, ঠিক আছে? যেহেতু আমার ব্যালেন্স নাই সেহেতু এখানে রিচার্জ করতে বলতেছে। হ্যাঁ, তো আমি অফারটি কিনতে চাচ্ছি না, আপনারা অবশ্যই কিনে নেবেন। তো আমার মূলত প্যাকেজটি চালু করা আছে, এই কারণেই আমি কিনবো না। তো আপনাদের অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে আপনি RM 25 টাকা দিয়ে কিন্তু পুরো এক মাস চালাতে পারবেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।